আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আজকে আমরা এই মুহূর্তে চলে আসতাম আপনাদের জন্য লাকজারি কাতান শাড়ি কালেকশন নিয়ে যেটা একদম দুই হাজার পঁচিশে সবচেয়েতে লেটেস্ট একটা কালেকশন এটা হচ্ছে লাকজারি কাতান যেটা সাত হাজার আট হাজার টাকার শাড়ি আমরা এই মুহূর্তে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন এটার কালারটা কিন্তু খুব সুন্দর একটু প্যাচ টাইপের কালার আর হচ্ছে এগুলো ডুয়েল টোনের শেট থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে এগুলো ডুয়েল টোনের শেট থাকবে এগুলো চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা ওপরে এগুলোর প্রত্যেকটা শাড়ি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো হচ্ছে লাক্সারি কাতান এগুলো সাত হাজার আট হাজার টাকা একটা শাড়ি আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি দেখেন এটা কালারটা কফি কালারের সাথে মেরুনের একটা শেড থাকবে ডুয়েল টনের শেড আর এগুলো জড়ি হচ্ছে সম্পূর্ণ স্বেচ্ছরি কাজ করা সম্পূর্ণ স্বচ্ছাজরী কাজ করা আর আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যানসন নুরম্যাংশনের চারতালায় পূর্ণিমা এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন খুব সুন্দর এটা হচ্ছে ফিরোজ আর ব্লু কালার খুব সুন্দর এবং এটার কালারটা হচ্ছে জলপাই কালার খুব সুন্দর দেখেন সব লাক্সারি কাতান এগুলা অনলাইনের মাধ্যমে যারা নেবেন ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে মো হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন এটা হচ্ছে মফ পিঙ্ক কালার বাউ এটা একটু ল্যাভেন্ডারের কম্পোজিশন করা থাকবে ডুয়েল টোনের শেড এগুলো হচ্ছে লাক্সারি কাতান এই বছরের সবচেয়ে লাক্সারি কোয়ালিটির কাতান শাড়ি হচ্ছে এগুলো আমরা এগুলো চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি যে পেঁয়াজি পিঙ্ক এটা দেখেন গ্লেজ কি শাড়িগুলোর প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ির শাড়ির সাথে সাথে থাকবে এক্সট্রা করে পাবেন কনভার্ট করতে পারবেন এটার কালারটাও সুন্দর একটু দুধ কপি টাইপের কালার আর কালারটা এত সুন্দর এগুলো সচরাচর অ্যাভেলেবেল এই টাইপের কালার পাওয়া যায় না খুব রেয়ার যে কপার গোল্ড জড়ি কাজ করা খুব সুন্দর প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা এটা লাইট পেস্ট কালার এটা লাইট পেস্টের মধ্যে দেখেন কপার গোল্ড জুরি দিয়ে কাজ করা আচলের ডিজাইন বড় ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম মাত্র চার হাজার পাঁচশো টাকায় ঝটপট চলে আসবেন শোরুমে অথবা দ্রোতে স্ক্রিন শট যেগুলো কনফার্ম করে ফেলবেন এটা বাদামি কালার এটা বাদামি কালার দেখেন এটার প্রাইসও মাত্র চার হাজার পাঁচশো মাত্র চার হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে জলপাই কালার এই যে দেখেন একদম লতানো কাজ করা মাত্র চার হাজার পাঁচশো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম